বন্ধুরা, আজ আমি তোমাদের এমন এক গল্প শোনাতে যাচ্ছি যেটা শুধু গ্ল্যামারের নয়, রহস্য, প্রতারণা আর অবিশ্বাস্য মোড়ে ভরা এক জীবন কথা। সে ছিল এক নায়িকা যিনি 90-এর দশকে নিজের বোল্ড অভিনয় আর আত্মবিশ্বাস দিয়ে পুরো বলিউডকে নাড়িয়ে দিয়েছিলেন। কারান অর্জুন আর ক্রান্তিবীরের মতো সুপারহিট ছবির সেই জলজলে তারকা Mamta Kulkarni, এক এমন মেয়ে যার টপলেস ফটোশুট গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছিল। প্রতিটি সংবাদপত্র, প্রতিটি টিভি চ্যানেল, প্রতিটি নজর শুধু তার দিকেই ছিল। তার ছিল সবকিছু, খ্যাতি, অর্থ, নাম আর অগণিত ফ্যান। কিন্তু তারপর যে তারকা লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে রাজত্ব করছিলেন, হঠাৎই অদৃশ্য হয়ে গেলেন। তার নামের সঙ্গে জুড়ে গেল আন্ডারওয়ার্ল্ড ডন, ড্রাগ চক্রের অভিযোগ, আর তারপর এক চমকপ্রদ মোড়, যখন সেই গ্ল্যামারাস নায়িকা পরিণত হলেন এক সাধ্বীতে। যিনি একসময় রেড কার্পেটে হাঁটতেন, তিনি হঠাৎ কেন গায়ে তুললেন ভগবত বস্ত্র? এটা কি আত্মার মুক্তির খোঁজ, নাকি খ্যাতি আর ভয়ের আড়ালে লুকোনো কোনো গভীর রহস্য? যিনি একসময় ছিলেন বলিউডের বোল্ড বিউটি, শেষ পর্যন্ত তিনি কিভাবে পরিণত হলেন এক রহস্য, এক ধাঁধায়, যার উত্তর আজও কেউ জানে না। এটাই মমতা কুলকার্নির সেই রহস্যময়ী কাহিনী, যেখানে গ্ল্যামারের ঝলকের আড়ালে লুকিয়ে আছে অন্ধকার আর খ্যাতির চূড়ায় পৌঁছে এসেছে এমন এক নিস্তব্ধতা যা প্রত্যেককে ভাবতে বাধ্য করে। আপনারা দেখছেন রহস্যময় জীবন। মমতা কুলকার্নির জন্ম হয়েছিল 20 এপ্রিল 1972 সালে মুম্বাইয়ে এক সাধারণ মধ্যবিত্ত মারাঠি পরিবারে। তার বাবা ছিলেন পুলিশ ইন্সপেক্টর। তাহলে মনে হতে পারে, পুলিশের মেয়ে হয়েও এত বোল্ড হলেন কিভাবে? কিন্তু বন্ধুরা, মমতা ছোটবেলা থেকেই নিজের নিয়ম নিজেই তৈরি করতেন। ছোট থেকেই তার সিনেমায় আসার প্রবল ইচ্ছে ছিল। তার সৌন্দর্য আর আত্মবিশ্বাস ছিল তার বড় অস্ত্র। শৈশবটা ছিল সাধারণ, কিন্তু চোখে ছিল অতি বড় বড় স্বপ্ন। কে জানত মুম্বাইয়ের সাধারণ মেয়েটাই একদিন বলিউডে আগুন ধরিয়ে দেবে, আর তারপর একদিন হয়ে উঠবে এক জীবন্ত ধাঁধা। তারপর এলো 90-এর দশক, যখন Mamta Kulkarni বলিউডে প্রবেশ করেন। 1992 সালে মেরা দিল তেরে লিয়ে ছবির মাধ্যমে তিনি ডেবিউ করেন, কিন্তু আসল পরিচিতি পান আশিক আওয়ারা ছবির মাধ্যমে, যার জন্য তিনি পান ফিল্মফেয়ার নিউ ফেস অ্যাওয়ার্ড। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ক্রান্তিবীর, কারান অর্জুন, সবসে বড়া খেলাড়ি, বাজি, চায়না গেট, একটার পর একটা ব্লকবাস্টার ছবি। আমার মনে হয় মমতা সেই সময়ের ভদ্র নায়িকার ছাঁচটা ভেঙে ফেলেছিলেন। তিনি বোল্ড ছিলেন, নির্ভীক ছিলেন এবং জানতেন কি দেখাতে হবে আর কিভাবে দেখাতে হবে। তার নাচের স্টেপ, তার এক্সপ্রেশন সবই ছিল অনন্য। তার গান কোই যায় তো লে আয়ে
कोई जाए तो ले आए।
ভারা বাজার, চুপকে চুপকে আজও মানুষের মুখে মুখে ঘোরে। তিনি 90-এর দশকের শীর্ষ নায়িকাদের একজন হয়ে উঠেছিলেন। প্রতিটি পরিচালক, প্রযোজক তার সঙ্গে কাজ করতে চাইতেন। মমতা কুলকার্নি তার ক্যারিয়ারে এমন এক পদক্ষেপ নিয়েছিলেন যা পুরো দেশকে চমকে দিয়েছিল। 1993 সালে তিনি স্টার ডাস্ট ম্যাগাজিনের জন্য একটি টপলেস ফটো শ্যুট করেন। তখনকার সময় এটা ছিল একেবারেই সাহসী এবং বিপ্লবী পদক্ষেপ। দেশ জুড়ে হইচই পড়ে যায়। কেউ তাকে বেহায়া বলেছিল, কেউ বলেছিল সাহসী। তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছিল। কিন্তু আমার মতে মমতা ইচ্ছে করেই এটা করেছিলেন। তিনি চেয়েছিলেন নিজের নিয়মে বাঁচতে, নিজের ইমেজ নিজে তৈরি করতে। তিনি দেখাতে চেয়েছিলেন একজন অভিনেত্রী শুধু পর্দার গ্ল্যামার নয়, নিজের সিদ্ধান্তেও স্বাধীন হতে পারেন। তিনি রাতারাতি হয়ে উঠেছিলেন কন্ট্রোভার্সি কুইন। প্রতিটি সংবাদপত্রে, প্রতিটি ম্যাগাজিনে শুধু তারই নাম। এটাই ছিল তার ক্যারিয়ারের শীর্ষ সময়, যখন আলোচনার কেন্দ্রে কেবল তিনিই ছিলেন। কিন্তু বন্ধুরা, যখন খ্যাতি নিজের চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, অন্ধকার তখনই কাছে চলে আসে। 2000 সালের শুরুতে Mamta Kulkarni হঠাৎ বলিউড থেকে উধাও হয়ে যান। তার সিনেমা আসা বন্ধ হয়ে যায়, পাবলিক ইভেন্টেও দেখা মেলে না। সবাই হতবাক, এত বড় তারকা হঠাৎ কোথায় গেলেন? তারপর ধীরে ধীরে খবর আসতে শুরু করে যা ছিল অবাক করা। তার নাম জড়িয়ে যায় এক ব্যক্তির সঙ্গে, ভিকি গোস্বামী। এই ভিকি গোস্বামী একজন আন্তর্জাতিক ড্রাগ ডিলার, আন্ডারওয়ার্ল্ডের বড় নাম। শোনা যায় Mamta Kulkarni তাকে বিয়ে করেছিলেন এবং দুবাই কিংবা কেনিয়ায় তার সঙ্গে বসবাস করতেন। এমন সময়ে এক গ্ল্যামারাস অভিনেত্রীর জীবন একটি ক্রাইম থ্রিলার সিনেমার মতো মনে হতে শুরু করে। 2016 সালে এই গল্পে আসে এক নতুন মোড়। মহারাষ্ট্র পুলিশ ধরেছিল এক বিশাল ড্রাগ র্যাকেট, মূল্য প্রায় 2000 কোটি টাকারও বেশি। সেই মামলায় প্রধান অভিযুক্ত ছিল ভিকি গোস্বামী। আর অবাক করা ব্যাপার হল, এই মামলায় অভিযুক্তদের তালিকায় মমতা কুলকার্নির নামও উঠে আসে। পুলিশের দাবি ছিল মমতা নাকি ভিকি গোস্বামী ড্রাগ ব্যবসায় সাহায্য করতেন। ইন্টারপোল তার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করেছিল। বন্ধুরা, ভাবতে পারো, যে নারী একসময় বলিউডের গ্ল্যামার কুইন ছিলেন, তিনি হঠাৎ হয়ে গেলেন আন্তর্জাতিক ওয়ান্টেড। মমতা অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন ভিকি গোস্বামী তার স্বামী নন আর ড্রাগ ব্যবসার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু পুলিশের হাতে ছিল বেশ কিছু প্রমাণ। এরপর এলো এই গল্পের সবচেয়ে অবিশ্বাস্য অধ্যায়, যখন সবাই ভেবেছিল মমতা হয়তো জেলে আছেন অথবা কোথাও পালিয়ে গেছেন, ঠিক তখনই তার ছবি ভাইরাল হলো, যেখানে তিনি সম্পূর্ণরূপে এক সাধ্বীর রূপে দেখা গেলেন। তিনি গ্ল্যামার, খ্যাতি, এমনকি আন্ডারওয়ার্ল্ডের দুনিয়াকেও পেছনে ফেলে দিয়েছিলেন। পুরোপুরি আধ্যাত্মিকতায় লীন হয়ে গিয়েছিলেন। তিনি একটি বইও লিখেছিলেন, অটোবায়োগ্রাফি অফ এন যোগিনী। আমার মনে হয় এটি ছিল এক মানুষের জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। একজন বোল্ড অভিনেত্রী, একজন কথিত ডনের পার্টনার এবং তারপর একদিন একজন সাধ্বী। এটা কি সত্যিই আধ্যাত্মিক জাগরণ ছিল, নাকি সব অভিযোগ থেকে পালানোর উপায়, নাকি এর পেছনে ছিল কোনো গভীর বেদনা, অপরাধবোধ বা অনুশোচনা? এই প্রশ্নের উত্তর আজও কেউ জানে না। Mamta Kulkarni হয়তো বলিউডে খুব বেশি দিন কাজ করেননি, কিন্তু তার জীবনের গল্প যে কোনো সিনেমার চেয়ে বেশি নাটকীয়। তার প্রকৃত উত্তরাধিকার কোনো পুরস্কার নয়, বরং সেই সাহস যার মাধ্যমে তিনি সমাজের বাধা ধরা নিয়ম ভেঙেছিলেন। তার উত্তরাধিকার হল সেই অজানা প্রশ্নগুলো যা আজও উত্তরবিহীন। আর তার উত্তরাধিকার সেই অবিশ্বাস্য রূপান্তর যা আমাদের শেখায় একজন মানুষ কতটা বদলে যেতে পারে। মমতা আমাদের শেখান গ্ল্যামার আর আলো ঝলকের আড়ালে একজন মানুষ কতটা একা হতে পারে, যে প্রতিটি সিদ্ধান্তেরই একটা মূল্য থাকে, আর যে জীবন যত কঠিনই হোক, প্রতিটি মানুষেরই অধিকার আছে নিজের শান্তি খুঁজে পাওয়ার। তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি এক যুগ, এক বিতর্ক, এক অনসুলভ রহস্য। যদি মমতা কুলকার্নির কাহিনী তোমার হৃদয়ে ছুঁয়ে যায় আর তোমারও মনে হয় তার গল্পটা সবার জানা উচিত, তাহলে ভিডিওটা লাইক আর শেয়ার করো আর কমেন্টে লিখে দিও মমতা কুলকার্নি। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, মমতা কুলকার্নির এই রূপান্তর কি সত্যি গ্ল্যামার থেকে মুক্তি, নাকি অভিযোগ থেকে বাঁচার উপায়, নাকি এক সত্যিকারের আধ্যাত্মিক যাত্রা? তোমাদের মতামত অবশ্যই জানিও। আবার দেখা হবে রহস্যময় জীবনে অন্য এক তারকার রহস্যময় গল্প নিয়ে। ততক্ষণের জন্য বিদায়।